সল্টলেকে নিজের বাড়ির সামনে হামলার মুখে পড়লেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অভিযোগ, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি হাবড়ার তৃণমূল বিধায়কের উপর হামলা চালিয়েছেন। মুখে ঘুষি মেরে তাকে রাস্তায় ফেলে দিয়েছেন বলেন অভিযোগ। ঘটনার পর অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, রবিবার হাবড়া থেকে সল্টলেকের বাড়িতে এসেছেন বালু। সল্টলেকের বাড়িতে তাঁর একটি অফিসও রয়েছে। অভিযোগ, ওই অফিসে প্রবেশ করার সময় তাঁর উপর হামলা হয়। আচমকা এক যুবক এসে তাঁর মুখে ঘুষি মারেন। তাতেই ছিটকে রাস্তায় পড়ে যান বালু। চিৎকার করতে থাকেন। সেই সময় তাঁর দপ্তরে থাকা কয়েকজন তৃণমূল কর্মী ছুটে এসে যুবককে আটকান। বালুকে ধরাধরি করে রাস্তা থেকে তোলা হয়। তৃণমূল সূত্রে খবর, জ্যোতিপ্রিয়কে আঘাত করতে আগন্তুক এতটাই উদ্যত ছিলেন যে তাকে 3-4 জন মিলেও ঠেকাতে পারছিলেন না। শেষমেশ কোনো রকমে যুবককে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে আসে এবং যুবককে গ্রেপ্তার করে। জ্যোতিপ্রিয়ের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, মুখে খানিক আঘাত পেয়েছেন প্রাক্তন মন্ত্রী। তবে তিনি সুস্থই রয়েছেন। তাকে হাসপাতালেও ভর্তি করানোর প্রয়োজন পড়েনি। বালু এমনিতে সুগারের রোগী। গোটা ঘটনাটা এতটাই আচম্বিতে ঘটেছে যে তিনি এখনও মানসিকভাবে সামলে উঠতে পারেননি। খানিক ভয়ও পেয়েছেন। অভিযুক্ত যুবককে পুলিশ গ্রেপ্তার করার পর তাঁর ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন বালু। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম অভিষেক দাস। বালুর ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তৃণমূল বিধায়ক অভিযুক্তকে চেনেন না, কখনো দেখেননি। বাড়ির সিসিটিভি ফুটেজও তিনি খতিয়ে দেখেছেন। তা থেকেই জানতে পেরেছেন যে দুপুর 3টে থেকে বাড়ির সামনে অপেক্ষা করছিলেন ওই যুবক। মাঝে একবার উধাও হয়েছিলেন ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরেই আবার বাড়ির সামনে এসে হাজির হন। তারপর বালু সেখানে পৌঁছতেই তাঁর উপর হামলা চালান। কিন্তু কী কারণে তিনি হামলা চালিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। এ ব্যাপারে পুলিশের তরফেও এখনও কিছু জানানো হয়নি। প্রসঙ্গত, সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডে নাম জড়ায় জ্যোতিপ্রিয়ের। 2023 সালে তাঁকে গ্রেপ্তার করে ইডি। 14 মাস জেলবন্দি থাকার পর গত 15ই জানুয়ারি তিনি জামিনে মুক্তি পেয়েছেন। গ্রেপ্তার হওয়ার পরেও দীর্ঘদিন মন্ত্রিত্বে ছিলেন বালু। পরে তাঁকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়।